সবচেয়ে বেশি সংখ্যক আসন যদি তুমি জানতে চাও তাহলে জিজ্ঞেস করতে পারো যে ভাইয়া সবচেয়ে বেশি সংখ্যক আসন কোথায় আছে? ঢাকা বিশ্ববিদ্যালয় না, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় না, এমনকি মেডিকেলের থেকেও অনেক বেশি আসন যেই পরীক্ষাতে হয় তার নাম গুচ্ছ বিশ্ববিদ্যালয়। এই গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে সমন্বিতভাবে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের সিট একটি মাত্র পরীক্ষার মাধ্যমে তারপরে তোমার নির্ধারিত হবে। তো এই গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের আরো বেশ কিছু সুবিধা আছে। সুবিধার মধ্যে কি, ধরো তোমাদের মধ্যে যারা এখানে সেকেন্ড টাইমার আমার এই ভিডিওটা দেখছো তারাও কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। আবার যাদের এসএসসি কিংবা এইচএসসি এর রেজাল্টটা আশানুরূপ হয়নি তারাও কিন্তু এই গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে। কিভাবে? চলো আমরা সেই কন্ডিশনগুলো দেখে নেই যে কিভাবে আসলে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে তুমি পরীক্ষা অ্যাপেয়ার করতে পারবে। গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান বিভাগের আসন সংখ্যা প্রায় পাঁচ হাজার নয়শো চুরানব্বইটি, অর্থাৎ ছয় হাজারের মতো, এবং প্রায় এখানে উনিশটি বিশ্ববিদ্যালয় আছে যেগুলোর মধ্যে বেশিরভাগই বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তার মধ্যে অন্যতম শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই পরীক্ষায় অ্যাপেয়ার করতে হলে তোমাকে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম GPA থ্রি পয়েন্ট ফাইভ পেতে হবে এবং সর্বমোট GPA যদি কমপক্ষে সেভেন পয়েন্ট ফাইভ থাকে তাহলে তুমি পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে। ভাইয়া এসএসসি এবং এইচএসসি GPA যে এত কম হয়ে গেল, তাহলে এই GPA এর ইফেক্ট কি আমাদের রেজাল্টের উপর পড়বে না? সেটাও তোমাকে বলছি। তার আগে বলে নিই যে আমাদের এই পরীক্ষায় কেমন প্রশ্ন হবে বা এমসিকিউ পরীক্ষা হবে এবং সময় থাকবে এক ঘন্টা, যেটা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে একই কথাই প্রযোজ্য, যেখানে তুমি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না। তার মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের ম্যাথগুলো আসলে তোমাকে হ্যান্ড ক্যালকুলেশনের মাধ্যমে সমাধান করতে হবে। এবার আসো আমাদের প্রত্যেকটা পরীক্ষায়, এই পরীক্ষাগুলোতে কোন বিষয়ে কত নাম্বার করে থাকবে। অ্যাজ ইউজুয়াল পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে পঁচিশ, রসায়নের ক্ষেত্রেও পঁচিশ, যারা গণিত বা জীববিজ্ঞান এরকম আলাদা করতে চাও তাদেরও পঁচিশ। আর যদি তুমি দুটি দাগাতে চাও তাহলে তো কোনো সমস্যা নেই। গণিত বা জীববিজ্ঞানের যে কোনো একটি দাগালে তোমাকে বাংলা বা ইংরেজি যে কোনো একটি দাগাতে হবে, অর্থাৎ অনেকটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতোই পরীক্ষা। তো এটা কিন্তু অনেক দিক থেকে সুবিধা। সেকেন্ড timer আছে, সেই সাথে GPA এর মার্ক কম থাকলে হয়, তারপরে তোমার এখানে অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয় আছে। এখন প্রশ্ন হচ্ছে যে ভাই GPA এর মার্ক যদি আমি কম পাই সামহাও, তাহলে আমার এই মেধা তালিকা প্রকাশের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না? এই ক্ষেত্রেও তোমার একটা সুবিধা করে দিয়েছে যে শুধুমাত্র ভর্তি পরীক্ষার প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে এই মেধাক্রম করা হবে। তার মানে এখানে তোমার GPA তোমার মেধা তালিকা প্রকাশে, ফাইনাল মেধা তালিকা প্রকাশে কোনো হ্যাম্পার করবে না এবং পরবর্তীতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নিজস্ব নীতিমালা অনুযায়ী তোমাকে ভর্তি নেওয়া হবে। তাহলে এই গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের লাস্ট আরেকটা সুযোগ যদি তোমাদেরকে বলি যে এত এত সুযোগের পরও আরেকটা সুযোগ আছে, সেই সুযোগটা হচ্ছে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কিন্তু প্রায় সবার শেষের দিকে হয়, অর্থাৎ সকল বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার পরে তুমি সর্বশেষ এই গুচ্ছ বিশ্ববিদ্যালয় পরীক্ষা অ্যাপেয়ার করতে পারবে। তো এত সুযোগ যেহেতু তোমাকে গুচ্ছ বিশ্ববিদ্যালয় দিচ্ছে, আপনারা আমাদেরকে কোনো সুযোগ দিবেন না? অবশ্যই দিব। এই গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন যদি তুমি আগে থেকে নিতে চাও, অর্থাৎ তোমরা যদি সেকেন্ড টাইমার হও কিংবা ফার্স্ট টাইমার হও, তোমরা আগে থেকে নিতে চাইলে আমাদের Target DU five point ও কোর্সে ভর্তি হতে পারো। কারণ আমাদের Target DU five point ওতে কোর্সে ভর্তি হলে তোমার যাবতীয় যত বিশ্ববিদ্যালয় পরীক্ষা আছে ইনক্লুডিং গুচ্ছ গুচ্ছ বিশ্ববিদ্যালয়, এই পরীক্ষার প্রশ্ন এবং এই পরীক্ষার সবকিছু তোমার কভার হয়ে যাবে। তাহলে তোমাকে যুক্ত হতে হবে Target DU five point ওতে। ইনশাল্লাহ দেখা হবে গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার পরে।